আমরা সেকেন্ড রিপাবলিক করব। এই ইনকিলাব, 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 ক্ষমতা না জনতা।
নানা গুঞ্জনকে উপেক্ষা করে দেশের মূলধারা রাজনীতিতে প্রবেশ করল আরও একটি নতুন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি। রাজনৈতিক দলগুলোর বাহিরে তারুণ্য নির্ভর এই নতুন রাজনৈতিক দলকে নিয়ে চলছে বিস্তর আলোচনা। যাদের বক্তব্য উঠে আসা সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ ও ইনকিলাব জিন্দাবাদ কিসের বার্তা দেয় এসবের চুলছেড়া বিশ্লেষণ করেছেন বিভিন্ন দল ও মতের মানুষ। হঠাৎ কেন আলোচনায় সেকেন্ড রিপাবলিক?
আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে।
গেল শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বারবার ইনকিলাব জিন্দাবাদ বলে স্লোগান দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তার বক্তব্যে উঠে আসে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার বিষয়টিও উঠে আসে গণপরিষদের কথা। আবার সেটি নিয়েই জনমানুষের মনে প্রশ্ন, দেশের ইতিহাসে কি নতুন কিছু করতে যাচ্ছে ছাত্র জনতার জাতীয় নাগরিক পার্টি?
ইয়াপোস না সংগ্রাম, দালালি না রাজপথ।
এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৃহৎ রাজনৈতিক দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি শনিবার এক অনুষ্ঠানে বলেন, অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে জাতীয় নাগরিক পার্টির কোনো পলিটিক্যাল ফিলোসফি বা রাজনৈতিক দর্শন পাননি তিনি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক অনুষ্ঠানে তার বক্তব্যে ছাত্রদের নতুন দলকে স্বাগত জানিয়ে বলেন, গণপরিষদ ও স্থানীয় নির্বাচন এবং দ্বিতীয় স্বাধীনতার বিষয়টি গণতান্ত্রিক প্রক্রিয়াকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র। নবগঠিত এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে বলেছেন, তারা যেসব লক্ষ্য উদ্দেশ্যের কথা বলেছেন তাতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পাল্টে দেওয়ার বার্তা রয়েছে। বাংলাদেশের সাংবিধানিক কাঠামোতেই স্বৈরাচার তৈরির সুযোগ আছে। রাষ্ট্রের মতো অনেক দলেও এই সর্বময় ক্ষমতা একজনের হাতে চলে যাচ্ছে। আবার গত পনেরো বছরে যেসব আন্দোলন গড়ে উঠেছে তা কিন্তু তারুণরা করেছে। ফলে বিদ্যমান রাজনৈতিক সিস্টেম ভাঙা এবং তরুণদের প্রত্যাশা পূরণেই বার্তাটি দেয়া হয়েছে।
সেকেন্ড রিপাবলিক ধারণাটি তৈরি হয়েছে ফরাসি বিপ্লব থেকে। এর মাধ্যমে বোঝানো হয় কোনো দেশে আগের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন শাসন কাঠামো বা ব্যবস্থাপনা, আর বিপ্লব বা অভ্যুত্থান সহ নানাভাবে এরকম পরিবর্তন আসতেই পারে। আত্মপ্রকাশ অনুষ্ঠান নাহিদ ইসলামের দেয়া ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটিও সবার নজরে আসে, যদিও তাদের দলীয় স্লোগান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইনকিলাব জিন্দাবাদ মূলত ভারতের কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল, এটি বিপ্লব বা পরিবর্তনের স্লোগান। অন্যদিকে গণপরিষদ হলো নতুন সংবিধান করা, অর্থাৎ সামনে যে নির্বাচন হবে তাতে নির্বাচিত প্রতিনিধিরা গণপরিষদ সদস্য হিসেবে নতুন সংবিধান প্রণয়ন করবেন। ওই গণপরিষদই আবার পার্লামেন্ট হিসেবে কাজ করবে। গণঅভ্যুত্থানের মাধ্যমে সেকেন্ড রিপাবলিক বা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা এসেছে। সেকেন্ড রিপাবলিকের চিন্তা থেকে বিদ্যমান সংবিধান বাতিলের বিষয়টি আসে।
আমার দেশ তোমার ক্ষমতা না জনতা,
অনন্ত হাসান মাসুদ, Bangla TV, Dhaka.
আপোষ না সংগ্রাম।